আল্লাহর পথে। এটা ইমানদার হিসাবে জামাতের দায়িত্ব না, এটা আপনার নিজের দায়িত্ব। এই দায়িত্ব জামাত আপনাকে পালন করতে সহযোগিতা করছে, এই জন্য জামাতের প্রতি আপনার কৃতজ্ঞ থাকা উচিত। এই কারণে এই আহ্বান জামাত না জানালেও নিজে ব্যক্তিগত উদ্যোগ নিয়ে এই দায়িত্ব আপনাকে পালন করতে হতো। আল্লাহ তাআলা ইসলামী আন্দোলন হিসেবে বাংলাদেশ জামাতকে কবুল করুন। মসজিদ থাকবে, মসজিদগুলো মুসল্লিতে পরিপূর্ণ থাকবে। ওহিয়া খারাপ মিনাল হুদা, শুধু কি থাকবে না, হেদায়েত থাকবে না। ওয়ালাইসা ফিহি মুমিন, এবং সেখানে একজন ইমানদার পাওয়া যাবে না। আরে ভাই বুঝতেছেন না কেন? মসজিদ কেন্দ্রিক যতদিন পর্যন্ত এই সমাজ, এই ঢাকা মহানগরী, এই বাংলাদেশ তৈরি না হবে, ততদিন পর্যন্ত ইনসাফ এই সমাজ এবং কল্যাণমূলক রাষ্ট্র এই দেশে পরিণত হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগরীর দক্ষিণের মুগদা থানার পূর্বের সক্রিয় সহযোগীদের নিয়ে গতকাল বুধবার স্থানীয় একটি মিলনায়তনে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ওই সমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও ঢাকা মহানগরের দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। তো দর্শক, ওই অনুষ্ঠানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই অসাধারণ একটা বক্তব্য দিয়েছেন। তো আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা মাসুদ ভাইয়ের পুরো বক্তব্যটা শুনবেন এবং এই বক্তব্য সম্পর্কে আপনাদের মতামত দিয়ে যাবেন। তো দর্শক, বেশি দেরি না করে চলুন আমরা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের বক্তব্যটা শুনে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন আশ শাকিরিন। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে এখানে আজকের উপস্থিত হয়ে ইসলাম, ইসলামী আন্দোলন সম্পর্কে আমাদের উপরে আল্লাহ প্রদত্ত দায়িত্ব সম্পর্কে আলোচনা করে তার আলোকে কিছু কাজ আরও আগামী দিনে বর্ধিত করার সিদ্ধান্ত নেওয়ার মতো সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সেজন্য অন্তর অন্তঃস্থল থেকে আমরা সবাই শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। ইমানদারের জন্য এটা সবচেয়ে বড় নিয়ামত যে আল্লাহ তাআলা দুনিয়ার অনেক কিছু দিয়েছেন, তার সাথে আমাকে ইসলাম, ইসলামী আন্দোলন, ইমান, ইমানের দাবি আদায়ের কাজ বুঝার তৌফিক আমাকে দিয়েছেন। আল্লাহ তাআলা পৃথিবীতে বহু মানুষকে দুনিয়ার বহু নিয়ামত দিয়েছেন, ইসলাম, ইসলামী আন্দোলনও বুঝার তৌফিক দেন নাই। মোমেনদের মধ্যেও আল্লাহ তাআলা অনেককে নামাজ বুঝার তৌফিক দিয়েছেন, রোজার বুঝার তৌফিক দিয়েছেন, হজ করার তৌফিক দিয়েছেন, বুঝার তৌফিক দিয়েছেন, যাকাত আদায় করার হয়তো সামর্থ্য আল্লাহ তাকে দিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন সে সম্পর্কে আল্লাহ তাআলা নিজেই বলেন, লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমি তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছি এই জন্যে যে সমস্ত মতবাদের উপর ইসলামকে কি করার জন্য, বিজয়ী করার জন্য। যদিও এটা প্রতিপক্ষ মুশরিক যারা, যারা পছন্দ করে না, তাদের কাছে এটা ভালো লাগবে না, তারপরও এই দায়িত্ব তোমাদেরকে পালন করতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই দায়িত্ব যাদের উপরে অর্পণ করেছে তাদের এই দায়িত্ব বুঝতে পারা এবং এই দায়িত্ব পালন করার সুযোগ গ্রহণ করতে পারা, এটা আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য সবচেয়ে বড় নেয়ামত। আজকে এই নেয়ামত থেকে মুসলিম উম্মার একটা বড় অংশ বঞ্চিত বলে আল্লাহ তাআলা এই জমিনবাসীকে অনেক বড় বড় নিয়ামত থেকে আমাদেরকে বঞ্চিত রেখেছেন। শুধু বঞ্চিতই রাখেন নাই, এখন এই জমিনের বড় বড় আযাব গজবে আমাদেরকে কি করেছেন, সামিল করেছেন। কারণ এটা আল্লাহ তাআলারই ঘোষণা, হাদিসে কুদসির বর্ণনা, লা তা'মুরুন্না ওয়া লা তানহাউন্না। যখন আমার উপর অর্পিত বান্দাদের এই দায়িত্ব আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করার এই গুরুত্বপূর্ণ কাজ থেকে তারা বঞ্চিত থাকবে, তারা নিজেদেরকে বিরত রাখবে, নিষ্ক্রিয় থাকবে, অজুহাত পেশ করবে, যুক্তি দিবে এই কাজে আমার সময় নেই, আমি এগুলো পছন্দ করি না, এইসব ঝামেলা আমি যেতে চাই না। কারণ আল্লাহ তাআলা টার্গেট করেই বলেছেন লা তা'মুরুন্না, লা তা'মুরুন্না, অবশ্যই তাকে এটা করতে হবে, সৎ কাজের আদেশ করা। শুধু সৎ কাজের আদেশ করলেই হবে না, ওয়ালা তানহাউন্না, এবং একই সাথে তাকে অন্যায় কাজেরও নিষেধ করতে হবে। ভাই, এখানে লাইট জ্বলেছে, যদি অন্ধকারও থেকে যায় তাহলে কি আপনি লাইটের সার্থকতা উপলব্ধি করতে পারেন? বিশ্বাস করবেন? করবেন না। এখানে ফ্যান চলতেছে, আবার যদি আপনি গরমে ঘামতেও থাকেন তাহলে বুঝতে হবে যে ফ্যানটা কার্যকরভাবে আমাদের উপরে চালিত হচ্ছে না। আলো থাকলে অন্ধকার থাকবে না, অন্ধকার থাকলে আলো থাকবে না, ফ্যান থাকলে গরম থাকবে না, গরম থাকলে ফ্যান থাকবে না। এখন আমাদের সমাজ যেটা, সেখানে সৎ কাজ থাকলে অসৎ কাজ থাকবে না, অসৎ কাজ থাকলে সৎ কাজ আছে, প্রতিষ্ঠিত হয়েছে, এটা কি হবে না, প্রমাণিত হবে না। এটার জন্য আল্লাহ তাআলা পরস্পর দুটো কাজ বলেছেন। আমি এটা আরো সহজ করে বোঝার জন্য প্রায় বলে থাকি, আপনি যে ফসলের ক্ষেত চিন্তা করেন, কৃষিক্ষেত, সেই কৃষিক্ষেতে ফসল পাওয়ার শর্তই হচ্ছে সেখান থেকে আপনাকে আগাছা কি করতে হয়, ফেলে দিতে হয়, মূলোৎপাটন করতে হয়, আগাছা দমন করতে হয়। আপনি যদি এরকম অবস্থা চিন্তা করেন যে আমি আগাছাও রাখতে চাই, ফসলও পেতে চাই, এই চিন্তা আপনি করলে করতে পারেন, মহানুভবতা আপনি চাইলে দেখাতে পারেন, কিন্তু ফাইনালি ওই ক্ষেত থেকে আসলে সে কি পাবে, কি থাকে আসলে সেখানে আগাছাই থাকে। কারণ আগাছার জন্য কোনো পরিচর্যার প্রয়োজন হয় না, ফসলের জন্য কিসের দরকার হয়? পরিচর্যার দরকার হয়, কষ্টের দরকার হয়, শ্রমের দরকার হয়। ওর জন্য আপনাকে রোদে পুড়তে হয়, বৃষ্টিতে ভিজতে হয়, পোকার কামড় খেতে হয়, জোকের কামড় খেতে হয়, জোকে রক্ত নিয়ে নেয়, তারপর আপনি বলেন যে কোনো অসুবিধা নাই, এই কষ্ট আমি করতে পারবো, কারণ এই রিজিক খেয়েই আমাকে বাঁচতে হবে। এই জন্য আপনি এটা যদি জীবনের প্রয়োজনে মেনে নিতে পারেন, তাহলে ইমানের প্রয়োজনে এরকম জোকের, পোকের, রোদের, ঝড়ের, বন্যার কোনো বিপদ, দুঃখ, দুর্দশা আসলে কি আমরা মেনে নেব ইনশাআল্লাহ? তাহলে তো বক্তৃতা শেষ করা যায়, তাহলে তো বক্তৃতা শেষ করা যায়। যদি এইটুকু সিদ্ধান্ত নিয়ে এখান থেকে যেতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আজকের এই সক্রিয় সহযোগী সমাবেশ সার্থক, সফল হবে। আল্লাহ কবুল করুন। এখন আপনারা সক্রিয় সহযোগী আছেন, ভালো করে বুঝে এখান থেকে আজকে অল্প সময় আপনাদের বিদায় দিয়ে দিব। কোরআন হাদিসে কথা দুটো, আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিল। আপনি ইমানদার, আপনি আল্লাহর পথে লড়াই করবেন না সহযোগিতা করবেন? কোরআনের নির্দেশ হলো সহযোগিতা করেন। কি করেন আপনি? এটা ইমানদার, আপনি জামাত করার কথা বলা হয় না। যদি ইমানদার হন তাহলে লড়াই করবেন কার পথে? শয়তানের পথে।
আল্লাহর পথে। তাহলে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী মুগদা পূর্ব থানা আপনাকে লড়াই করতে বলতেছে জামাতের পথে, নাকি ডাক্তার শফিকুর রহমান, নাকি নুরুল ইসলাম বুলবুল, নাকি ইসহাক সাহেবের পথে? কার পথে? আল্লাহর পথে। এটি ইমানদার হিসেবে জামাতের দায়িত্ব না, এটা আপনার নিজের দায়িত্ব। এই দায়িত্ব জামাত আপনাকে পালন করতে সহযোগিতা করছে, এই জন্য জামাতের প্রতি আপনার কৃতজ্ঞ থাকা উচিত। এই কারণে এই আহ্বান জামাত না জানালেও নিজে ব্যক্তিগত উদ্যোগ নিয়ে এই দায়িত্ব আপনাকে পালন করতে হতো। আল্লাহ তাআলা ইসলামী আন্দোলন হিসেবে বাংলাদেশ জামাতকে কবুল করুন। এই জায়গা থেকে আপনাকে মুক্ত করার জন্য আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মুগদা পূর্ব থানা উদ্যোগ নিয়েছে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যদি ইমানদার হন তাহলে আপনাকে লড়াই করতে হবে। আল্লাযিনা কাফারু, পরিষ্কার কথা, মাঝখানে দুই নাম্বার তিন নাম্বার কোনো জায়গা নাই। পথ কয়টা? আল্লাযিনা আমানু, ইমানদার হলে আল্লাহর পথে লড়াই করবেন। আল্লাযিনা কাফারু, কাফের হলে বাতিলের পথে লড়াই করবেন। রাস্তা তাহলে চার পাঁচটা। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম, রাস্তা কয়টা? তিনটা। কিন্তু এখন আমাদের সবচেয়ে আরামের পথ হলো কোন, কয় নাম্বার পথ? তিন নাম্বার পথ। কয় ভাই আমি ওদিকেও নাই এদিকেও নাই, মাঝামাঝি অবস্থানে আছি, মিল্লা জিল্লা আছি। তো মিল্লা জিল্লা আপনি যখন থাকেন, এই মিল্লা জিল্লা থাকার অর্থ হলো আপনি সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিমে নাই, গায়রিল মাগদুবি আলাইহিমেও নাই বলে আপনি খুব প্রত্যাশা করেন। কোরআন এটার একটা সুন্দর নাম দিয়েছে, মুযাবযাবিনা বাইনা যালিক উলাইকা হুমুল মুনাফিকুন। এই ডানেও নাই বামেও নাই, এরা হলো মাঝখানে থেকে সুবিধা আদায় করে, এদের নাম কোরআন দিয়েছে মুনাফিক। আর মুনাফিকের জায়গা জাহান্নামের সবচেয়ে উপরে না নিচে? মুনাফিকুন, তাদের ব্যাপারে বলা হচ্ছে তারা জাহান্নামের একদম কোন স্তরে? জাহান্নামীরা তাদেরকে দেখলে ওরা ঘৃণা করবে তাদের। ফি দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের জাহান্নামের একদম এমন স্তর যেখানে জাহান্নামীরাও তাদেরকে পছন্দ করবে না। যে আমরা এতক্ষণ ভালো ছিলাম, তোমরা কোত্থেকে আসলা? যা ছিলাম তো মোটামুটি একটা স্তরে ছিলাম, তোমরা এসে তো আমাদের অবস্থা আরো খারাপ করে দিলা। দেখেন জেলখানাতে এমনি কঠিন, এর মধ্যে যদি আবার সিগারেট খাও দুইটা লোক ঢোকে, তখন কি বলেন আপনারা? কয় তো এমনি যা ছিলাম ছিলাম, তুই এসে তো জেলটারে আসলেই এখন তো জেল বানাইছো, এতক্ষণ জেল ছিল না, এখন তুই এসে এটারে জেল বানাইছো। মোনাফিকদেরকে জাহান্নামের লোকেরা ওইটা বলবে যে এতক্ষণ জাহান্নাম মনে হয়েছে হয় নাই, তোরে পাওয়ার পরে এ হলো কোন পার্টির লোক যারা এদিকেও নাই এদিকেও না। আর এইটাকে এখন কেউ কেউ সুবিধাজনক অবস্থান মনে করে যে ভাই যা আছি আল্লাহর রাস্তে মাফ করে দেন ভাই, আমি এটা বলছি না যে আপনি সক্রিয় সহযোগী কেন ছিলেন এতদিন, এই অবস্থানটা আমাদের জন্য নিরাপদ নয়। এটা হলো একটা জায়গায় পৌঁছার জন্য কিছু সময়ের অবস্থান, এটা একটা ট্রেন স্টেশন। আপনি ধরেন ঢাকা থেকে চিটাগাং যাবেন, মাঝখানে ট্রেনটা কুমিল্লায় দাঁড়ালো অথবা কোথাও এক জায়গায় দাঁড়ালো, এখন ওখানে মাঝখানে দাঁড়ানোর সাথে সাথে আপনি মনে করছেন দাঁড়াইছে যেহেতু কোনো স্টেশন যেহেতু, তাহলে আমি কি করে গেলাম? এবং নেমে যাওয়ার পর আপনি জানলেন যে এটা আপনার স্টেশন না, তারপর ওখানে একটা হোটেল পাইছেন, খাওয়া দাওয়ার ভালো জায়গা পাইছেন, রুমটাও এসি, আপনি মনে করলেন যে ট্রেন আপনি ভাই যান, আমি খুঁজতেছে মাইক করতেছে যে ভাই এত নম্বর সিটের যাত্রী চলে আসেন চলে আসেন, আপনি যাইতেছেন না, কারণ জায়গাটা আপনার কি হয়েছে, পছন্দ হয়েছে। বোকামি করছেন না বুদ্ধিমানি করছেন? শুধু বোকামি। আপনার উদ্দেশ্যটাই কি হবে? ব্যর্থ হবে। সক্রিয় সহযোগী হওয়ার জন্য আপনি জামাত ইসলামে যোগদান করেন না, এটা আপনার উদ্দেশ্য না। উদ্দেশ্য হচ্ছে ইন্টারমিডিয়েট পাশ করতেছেন এই জন্য যে আপনি মাস্টার্স করবেন, উদ্দেশ্য ইন্টারমিডিয়েট পাশ করা না মাস্টার্স করা, এটা আপনার জন্য কোনো নিরাপদ জায়গা নয়, এটা আপনার উদ্দেশ্য নয়, এটা আপনার গোল নয়, এটা আপনার টার্গেট নয়। আপনাকে টার্গেটে পৌঁছতে হবে। টার্গেটে পৌঁছার জন্যই আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী পরিচয় হচ্ছে আপনি লড়াই করবেন। তো লড়াই করে কি কর্মী না সহযোগী? আচ্ছা, আরেকটা কথা আপনারা বলেন, মসজিদে যান আপনারা আকিমুস সালাতের হক আদায় করার জন্য, যাইয়ে মসজিদে বলেন যে ইমাম সাহেব কই এদিকে আসেন, আমি তো আসলে একটু ব্যস্ত মানুষ, বোঝেন এলাকায় নানান ঝামেলার সাথে জড়িত, নামাজ পড়ে নামাজের মুসল্লি হওয়ার মতো সময় আমার হবে না, আমি মসজিদে ফ্যান ট্যান লাইট এসি কি লাগে না লাগে আমাকে জানাবেন, আমি আপনাদের সহযোগী। কিসের সহযোগী উনি? নামাজের সহযোগী। উনি নামাজ পড়ে নামাজের মুসল্লি হবেন না, উনি ঘোষণাই দিয়েছেন উনি মসজিদের সহযোগী, উনি নামাজের সহযোগী, উনি ইমাম সাহেবের, উনি মুয়াজ্জিনের সহযোগী, এবং মসজিদের খুব এমন সহযোগী যে মুসল্লি বাদ দিয়ে আমরা এখন এই জাতীয় সহযোগীদের কি বানাই দিচ্ছি, মুসল্লি বাদ দিয়ে এরকম সহযোগীদেরকে আমরা মসজিদের সভাপতি বানানোর কারণেই মসজিদ থেকে প্রকৃত মুসল্লি নাই, প্রকৃত মুসল্লি নাই বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ালাইসা ফীহিম মুমিন। গোটা মসজিদগুলো ইমানদারে মানে মুসল্লিতে পরিপূর্ণ থাকবে, অথচ ওই গোটা মসজিদ খুঁজে একজন ইমানদার পাওয়া, এটা আমরা বলতেছি না, কার কথা? প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওয়াহিয়া খারাবুম মিনাল হুদা মাসাজিদুহুম আমিরা, মসজিদ থাকবে, মসজিদগুলো মুসল্লিতে পরিপূর্ণ থাকবে, ওয়াহিয়া খারাবুম মিনাল হুদা, শুধু কি থাকবে না, হেদায়েত থাকবে না, ওয়ালাইসা ফীহিম মুমিন, এবং সেখানে একজন ইমানদার পাওয়া যাবে না। আরে ভাই বুঝতেছেন না কেন? এটা শোনার পরও কেমনে নিরিবিলি ঘুমাবেন আজকে রাতে? এটা শোনার পরও শুধুমাত্র পাঁচ ওয়াক্ত সালাত জামাতে মসজিদ আদায় করে কি করে জান্নাতের জন্য নিশ্চিন্ত মন আনন্দের নিশ্চয় জীবন যাপন করছেন? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে এই ডিক্লার দিয়ে গিয়েছেন, মাসাজিদুহুম আমিরা, নট মসজিদ, মাসাজিদ, একটা মসজিদ না, প্লুরাল নাম্বার, মসজিদ সমূহ, আমেরা একজন দুইজন না, মুসল্লিতে পরিপূর্ণ থাকবে। আছে না নাই? জায়গা পাবেন না জুমার নামাজে, রাস্তায় জায়গা পাওয়া যায় না, যায় নামাজ বিছানোর জায়গা পাওয়া যায় না রাস্তার বাইরে। ওই একই লোক ওই মসজিদে আসরের নামাজে আবার জামাত করার মুসল্লি খুঁজে পাওয়া যায় না। ওই একই মসজিদে ফজরের নামাজের আজানের পর ইমাম এবং মুয়াজ্জিন দুইজনে তাকাতাকি করতে থাকে, আর একজন লোক হইলে একটু জামাত করা যায়, আল্লাহর রাস্তায় পাওয়া যায় কিনা। এই অতিথি মুসল্লিরা কোথা থেকে এসেছেন? এই অতিথি সহযোগীরা কোথা থেকে এসেছেন? এই অতিথি মুসল্লি এবং অতিথি সহযোগীরাই আজকে মসজিদগুলো দখল করে প্রকৃত মুসল্লি তৈরির কাজকে তারা বন্ধ করে রেখেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী মসজিদগুলোকে এই সমাজ পরিচালনার মূল কেন্দ্রবিন্দু পরিণত করতে চায়। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লাব দিয়ে আর ইউনিয়ন পরিষদ দিয়ে সমাজ চালিয়েছেন না মসজিদ দিয়ে চালিয়েছেন? মসজিদ কেন্দ্রিক যতদিন পর্যন্ত এই সমাজ, এই ঢাকা মহানগরী, এই বাংলাদেশ তৈরি না হবে, ততদিন পর্যন্ত ইনসাফ এই সমাজ এবং কল্যাণমূলক রাষ্ট্র এই দেশে পরিণত হবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি এই টার্গেট নিতে চায়, তো সেটার জন্য কি আপনি সহযোগী থাকবেন না তার জন্য কর্মী হবেন? দেখি ইনশাল্লাহ সবাই রাজি আছেন ইনশাল্লাহ? দেখি হাতগুলা সবাই আল্লাহ তাআলা কবুল করুন। এই হাতগুলা আল্লাহ তাআলা আমাদেরকে দিনের জন্য কর্মী হিসাবে কবুল করুন। আল্লাহ তাআলা আমাদেরকে তার দিন কায়েমের জন্য কর্মী হিসাবে কাজ করার তৌফিক দান করুন।
বিনা হিসেবে জান্নাতের খবর দেয়, বিনা হিসেবে জাহান্নামের খবর খুব একটা দিতে চায় না। আমি আমার বন্ধু ভালো ওয়াইজিন আছে, বললাম যে কি ভাই, বিনা হিসেবে জান্নাতের খবর কোরআনে আছে, বিনা হিসেবে জাহান্নামের খবর আছে, তো এইগুলো বলো না কেন? কয় যে দোস্ত, যদি বিনা হিসেবে জাহান্নামের খবর দেই তাহলে পরের বার আর ওয়াজ কনফার্ম হবে না। তারা নিয়েই যায়, তারা সুদ খাবে, ঘুষ খাবে, অন্যায় করবে, দুর্নীতি করবে, রাহাজানি করবে, জেনা করবে, সব করবে, কিন্তু বিনা হিসেবে তাদেরকে আমি কি করে দিয়ে আসবো? জান্নাতে দিয়ে আসবো। তাহলে পরের বার না, আমি যতদিন বেঁচে থাকবো ওয়াজ আমার জন্য কনফার্ম। কারণ তারা দুনিয়ার সব অপকর্ম করতেও থাকবে, আর আমি তাদের এই প্যাকেটের বিনিময়ে সমানে জান্নাতে ঢুকাইতেও সহযোগী থাকবো। আজকে থেকে আমরা নামাজের আকিমুস সালাত কার নির্দেশ? এটার যেমন সহযোগী না, এটা আদায় করার মধ্য দিয়ে একটা নাম হয়। কি নাম? কি নাম বলেন? সালাত আদায় করলে আপনার নাম কি হয়? ওখানে আপনাকে ইমাম সাহেবরা এটা বলে সম্বোধন করে, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষেরা, হে এলাকার জনগণেরা বলে, কি বলে? ইয়া আইয়ুহাল মুসাল্লুন। এখন আপনাকে সাহস করে একটা কথা জিজ্ঞেস করি ভাই, ইয়া আইয়ুহাল মুসাল্লুন আকিমুস সালাত যদি এটা আদায় করার সাথে সাথে, মসজিদে ঢোকার সাথে সাথে আপনার নাম হয় এবং ইমাম যদি এটা ঘোষণা করতে পারেন অত্যন্ত স্বতঃস্ফূর্ততার সাথে, আনন্দের সাথে এবং সাহস জজবার সাথে, তাহলে ওই ইমাম ওই একই আল্লাহর নির্দেশ আন আকিমুদ্দিন, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য যখন কেউ কাজ শুরু করে দেবে, ওখানে সালাত আদায়ের মধ্যে দিয়ে হয় মুসল্লি, এখানে দিন কায়েমের মাধ্যমে সে হবে মুজাহিদ। যারা মুসল্লি হয়েছেন আজকে আকিমুদ্দিনের এই কাজে সম্পৃক্ত হওয়ার পর আমরা সহযোগী থাকছি না, আমরা দিন কায়েমের এই কাজে প্রবেশ করে গেছি, মসজিদে প্রবেশ করে মুসল্লি হয়েছি, দিন কায়েমের কাজে প্রবেশ করে আমরা আজকে কি হয়ে গেলাম বলেন? কি হয়ে গেলাম? ভয় লাগতেছে? আল্লাহর ভয়ের বাইরে কোনো ভয় থাকলে ওটা হারাম। মদ খাওয়া যেমন হারাম, আল্লাহর ভয়ের বাইরে আর কোনো ভয় আপনার মধ্যে স্থান পাওয়া যদি আপনি স্বীকৃতি দেন, দুর্বলতা হিসাবে স্থান পেয়ে গেলে সেটা ভিন্ন কথা, কিন্তু এটাকে যদি স্বীকৃতি দেন যে ভাই পুলিশের ভয় আমি এটা আর এখন করি না, যে ভাই মামলার ভয়ে এখন আমি সব কাজ থেকে বিরত থাকলাম, সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, এটা হারাম। মদ খাওয়া যেমন হারাম, আল্লাহর ভয় ছাড়া অন্য কোনো ভয় নিজের মধ্যে স্থান করে দেওয়ার অনুমোদন করা এটা হারাম। কারণ এটা কে হারাম করেছেন? তার অর্থ হলো আপনার মধ্যে আল্লাহর ভয়, আল্লাহর ভয় আর দুনিয়ার ভয় একসাথে অবস্থান করে না। রোজার কোনো সহযোগী আছে? রমজান মাসে আপনি বলেন ভাই রোজা রাখার সুযোগ হয় না তো, আলহামদুলিল্লাহ ইফতার বিতরণ করি। কি বিতরণ করেন? ইফতার বিতরণ করেন। এরকম লোক আমাদের সমাজে আছে না নেই? আছে। আপনি ইসলামী আন্দোলনে এরকম এখন ওই ওনাদের দিকে টার্গেট করেন না, নিজের দিকে বা টার্গেট করেন, নিজের দিকে টার্গেট করেন। এখানে এমন অনেক ভাইয়েরা আছেন, আমি আবার বলছি, অতীত তুলে আপনাদেরকে আমি শুধু স্মরণ করানোর জন্য বলছি যে এই জায়গায় থাকা যাবে না, শুধু বোঝার জন্য বলছি। থেকেছেন এটা অন্যায় না, থেকেছেন এটা অন্যায় না, বরং আল্লাহ আমাদের ওই দুর্বলতাগুলো মাফ করে দিন। আমাদের মধ্যে এরকম কেউ আছেন, ওখানে ইফতার বিতরণ করে, এখানে আমাদেরকে বলে, কয় ভাই ওই আপনাদের যে চার দফা পাঁচ দফা কাজ কাম আছে ওগুলো আমি পারবো না, টুকটাক আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, কিছু ইয়ানো টিয়ানো লাগলে আমার কাছ থেকে, ওখানে ইফতার বিতরণ করে, এখানে কি বিতরণ করে? কর্মীর কাজ কি একটা? শুধু ইয়ানো দিলেই কর্মীগিরি করা যাবে? কর্মীর কাজ কয়টা? চারটা বা পাঁচটা বলা হয়। তো এর মধ্যে তো প্রথম কাজ হলো আপনি আল্লাহর দিনের পথে দাওয়াতি কাজ করবেন। কি কাজ করবেন? দাওয়াতি কাজ করা সুন্নাত নাম নফল? মাশাআল্লাহ। কি কাজ এটা? ফরজ। ওমান আহসানু যিনি এটা করবেন তিনি সবচেয়ে ভালো কথা বলা লোক। অমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আর যিনি এটা করবেন না, ভালো করে বোঝেন, করলে তো ভালোটা করলেন। কোরআনে দুই ধরনের কথা বারবার বলা আছে, এখানে জাহান্নামের কথা বলা আছে, সেখানে সাথে সাথে কিসের কথা আছে। যেখানে ভালো কথা আছে সেখানে আপনাকে সতর্ক করার কথা বলা আছে। অমান আহসানু, আপনি আল্লাহর পথে ডাকলেন, এটা সবচেয়ে ভালো কথা। আপনি আল্লাহর পথে ডাকলেন না, অমান আজলামু, আমি সবচেয়ে বড় জালিম। আল্লাহ মাফ করুন আমাদের। আপনি ডাকছেন সবচেয়ে ভালো মানুষ, ডাকেন নাই শফিকুল ইসলাম মাসুদ সবচেয়ে বড় জালিম। এটা কার ঘোষণা? সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে যদি রোজা রাখে, সে যদি হজ করে, সে যদি যাকাত দেয়, সে যদি সাদাকা দেয়, সে যদি তেলাওয়াত করে, সে যদি তাহাজ্জুদ পড়ে পড়ে, কিন্তু আল্লাহর ভাষায় অমান আজলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ, আল্লাহর কাছে এটা সবচেয়ে বড় জালিমের পরিচয়। আল্লাহ এখান থেকে আমাদের হেফাজত করুন। আমরা দাওয়াতি কাজ করবো ইনশাআল্লাহ। রিপোর্ট রাখতে হবে। রিপোর্ট রাখা আমাদের কথা না, কোরআনের কথা। ইন্নি জানান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, কাল কিয়ামতের দিন দাঁতের মধ্যে দুই দুই দাঁতের মাঝখানে আঙ্গুলগুলো রেখে কামড়াবে আর চিৎকার করবে। ইন্নি জানান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, আমি জানতাম এই রিপোর্ট সম্পর্কে আমাকে কি করা হবে। ওয়ালা মাদ্রি হিসাবিয়া, এবং সে বলবে আজকে যদি আমার কোনো হিসাব নিকাশ না নেওয়া হতো, আহা কত ভালো হতো, আমার মৃত্যুই যদি ওয়াকানাতিল কাজিয়া, আমার মৃত্যুই যদি আমার চূড়ান্ত ফয়সালা হতো, আর কোনো কিছু যদি আমার সামনে না আসতো, কত ভালো হতো আমার জন্য। কিন্তু আল্লাহ তাআলা বলবেন না, ভালো হবে না, তোমাকে হিসাবের জন্য প্রস্তুত থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই প্রস্তুতির কথা বলেছেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, চূড়ান্ত রিপোর্টের আগে নিজের রিপোর্টের কাছে বারবার নিজেকে দাঁড় করাও। রিপোর্ট রাখা যাবে ইনশাআল্লাহ। কারণ আপনি ডাক্তার দেখাতে যাবেন, হয় ইনভেস্টিগেশন করে রিপোর্ট তৈরি করতে হবে, নাহলে আগের রিপোর্ট নিয়ে যেতে হবে। এটা শারীরিক সুস্থতার জন্য প্রয়োজন, আত্মিক সুস্থতার জন্য হয় আগের রিপোর্ট লাগবে, নাহলে নতুন রিপোর্ট শুরু করতে হবে। রিপোর্ট যাদের আছে আলহামদুলিল্লাহ, আজকে থেকে রিপোর্ট নতুন শুরু হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। ভাইয়েরা, সর্বশেষ কষ্ট হচ্ছে আপনাদের, শেষ করে দিচ্ছি যেটা বলে, আজকে এই সমাজ এবং রাষ্ট্র পরিবর্তনে কথা বলার লোক প্রয়োজন না কাজের লোক প্রয়োজন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ভয়াবহ দুঃসংবাদ দিয়ে কথা শেষ করি। ভয়াবহ দুঃসংবাদ, আমার অনুপস্থিতিতে আমার উম্মার মধ্যে, আমার অনুপস্থিতি শেষ জামানার উম্মার মধ্যে সেই জামানা চলে আসছে না আসবে? চলে আসছে। কি কলেরা দুরারোগ্য ব্যাধি হবে না, করোনা দুরারোগ্য ব্যাধি হবে না, টাইফয়েড, ক্যান্সার, এইডস দুরারোগ্য ব্যাধি হবে না, দুরারোগ্য ব্যাধি হবে। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন। দুরারোগ্য ব্যাধিটা হবে এই আমার ইমানদারদের মধ্যে, এটা কাফির মুশরিকদের কথা বলা হয় নাই, আমার ইমানদারদের মধ্যে, আমার উম্মার মধ্যে একটা দুরারোগ্য ব্যাধি হবে, একটা রোগ হবে সংক্রামক, এবং একটা ছড়িয়ে পড়বে। একজন আরেকজনকে দেখে বলবে আমি শুধু করি না, আমাদের বহু লোকই তো এটা করে না। সে এটাকে ফলো করবে, এটাকে অনুসরণ করবে, এটাকে জায়েজ মনে করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সেটা কি তোমরা জানো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সেটা হচ্ছে ওয়ায়াকুলুনা মা লা ইয়াফআলুন, বলার লোক থাকবে, কাজের লোক। সেই জামানা আসছে না আসবে? আসছে। এটা আমরা এখন প্রায় বলি, কথা বলার লোক আছে, কাজের লোক নাই। আলহামদুলিল্লাহ আমরা কথা বলার লোক না কাজের লোক? আমরা কথাও বলবো ইনশাআল্লাহ।
শেষ ফিতনাটা শুনে বিদায় নেন। ওয়ায়াফআলুনা মা লা ইউমারুন, একেবারে যে কাজের লোক থাকবে না তা বলছেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন টুকটাক কাজ থাকবে, যেটা পছন্দ হবে ওইটা করবে, টুপি মাথায় দেওয়া অসুবিধা নেই, ওইটা দিবে। দাড়ির একটা যদি সমস্যা না হয় তাহলে দাড়ি খানো রাখবে, যদি সমস্যা না হয়। মিষ্টি খাইতে যদি ডায়াবেটিসের সমস্যা না থাকে তাহলে সুন্নাত হিসাবে দুইটার জায়গায় চারটা খাবেন, কোনো অসুবিধা নেই। লাউ খাওয়া সুন্নাত, এটাও পালন করবেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন কায়েমের জন্য দান দান মোবারক শহীদ হয়েছেন তার দাঁত সবই ঠিক থাকবে। যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন কায়েমের জন্য রক্তে পা জুতা মোবারক আটকে গিয়েছেন, ওই পায়ে তার ধুলাও মলিন হয় নাই, রক্ত তো পরে, ওই পা ধুলাও যুক্ত হয় নাই ইসলামের জন্য। ওয়াফআলুনা মা লা ইউমারুন, পছন্দ হইলে করবে, না হলে করবে না, ঝামেলার মধ্যে যেতে চাইবে না, বলবে এগুলো ফিতনা, এটা নাম দেবে ফিতনা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমরা কি রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ দুই মাস ব্যাপী মে এবং জুন কর্মী গঠন ইউনিট গঠন মাস যে প্রক্রিয়ার আজকের অংশ এই মুগদা পূর্ব থানা আয়োজন করেছে, এর মধ্য দিয়ে বাংলাদেশে ইসলামী আন্দোলনের মুসলিম উম্মার অংশ একটা ভালো সংখ্যক ভাইদেরকে এই কথা এবং কাজের সাথে আমাদের মিল রেখে কাজ করার কর্মী হিসাবে আমাদেরকে আল্লাহ কবুল করুন। এবং আল্লাহ আল্লাহ রসুল যেভাবে আমাদেরকে কাজ করতে বলেছেন সেভাবে আমাদেরকে কাজ করে যাওয়ার তৌফিক দান করুন। সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা যারা কষ্ট করে অনেকক্ষণ থেকে এখানে আছেন, মেহরবানি করে আল্লাহ এই সময়টুকুকে দুনিয়ার কল্যাণ পরকালে নাজাতের জন্য কবুল মঞ্জুর করুন। আমাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিন। আমাদের এই কোরবানিটুকু, আমাদের এই কষ্টটুকুকে কালকে আমাদের দিনে যখন আর কোনো ছায়া থাকবে না তখন আরশে আজিমে আল্লাহর আরশের ছায়ার জন্য আমাদেরকে কবুল করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের বক্তব্যটা শুনলেন, তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।